Welcome friends, Bharat সরকার এক বড়সড় সংস্কার ঘটিয়ে ফেলেছে জিএসটি ব্যবস্থা। জিএসটি ব্যবস্থায় এমন এক সংস্কার এনেছে, এই সংস্কারের ফলে 22শে সেপ্টেম্বর থেকে দেশে একাধিক জিনিসের দাম কমে যাবে। মূলত এই সংস্কারের ফলে সাধারণ মানুষের জীবনে ব্যাপক প্রভাব। এই পরিবর্তনের ফলে একদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, সেরকমভাবে কিছু বিলাসবহুল এবং ক্ষতিকারক পণ্যের দাম বাড়বে। তো নতুন জিএসটি কাঠামোটা কি, সেই সম্পর্কে আজকের প্রতিবেদন। তো সঙ্গে থাকুন, নতুন জিএসটি কাঠামোয় কি কি পরিবর্তন হলো। নতুন জিএসটি ব্যবস্থায় চারটে স্ল্যাব, 5%, 12%, 18% এবং 28% পরিবর্তন করে প্রধান যে চারটা স্তর আনা হয়েছে 5% এবং 18%। এর পাশাপাশি সুপার লাক্সারি বা অতি বিলাসবহুল বা কিছু ডিমেরিট পণ্যের যে ব্যবহার, তার একটা 40% স্তর রাখা হয়েছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্যটাই হলো যে কর ব্যবস্থাকে সহজ সরল করা এবং কর মানে সংক্রান্ত যে সমস্যাগুলো সেগুলো নিষ্পত্তি করা, আর সাধারণ গরিব মানুষের ক্রয় ক্ষমতাকে বাড়িয়ে তুলে অর্থনীতিকে চাঙ্গা করা। কোন কোন জিনিসের দাম কমবে এর ফলে? এই নতুন নিয়মের ফলে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চুলের দেওয়া তেল, এই সমস্ত দৈনন্দিন যে সমস্ত জিনিসগুলো আমরা ব্যবহার করি 12% থেকে কমে 5% জিএসটি স্তরে এসছে। 12% থেকে 5% জিএসটি লাগবে বর্তমানে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট এবং চুলে দেওয়া বিভিন্ন তেল। তাহলে অনেকটাই সাশ্রয়ী হবে এই নতুন ব্যবস্থা। এছাড়া এসি, টিভি এগুলোতে আগে 28%-এর মতো কর ছিল এসি এবং টিভিতে, সেটা কমে এখন 18% কর লাগবে। এর ফলে এই জিনিসগুলো সহজেই কেনা যাবে, ট্যাক্সটা অনেক কম লাগবে। পাশাপাশি স্বাস্থ্য বিমা, জীবন বিমা প্রিমিয়ামকে সম্পূর্ণভাবে জিএসটি আওতার ছাড় দেওয়া হয়, মানে স্বাস্থ্য বিমা এবং জীবন বিমাকে সম্পূর্ণভাবে জিএসটির আওতার বাইরে রাখা হয়েছে। পাশাপাশি চিকিৎসা সরঞ্জাম, চিকিৎসার যে সরঞ্জাম যন্ত্রপাতি লাগে, আগে লাগতো 18% জিএসটি, এখন সেটা কমিয়ে 5% করা হয়েছে। তারপর হোটেল ভাড়া, যেগুলো প্রতিদিন হোটেল ভাড়া 7,500 টাকার কম, সেগুলোর ওপর জিএসটি 12% থেকে কমে 5% হয়েছে। জিম এবং সেলুন এই সমস্ত পরিষেবাগুলোতে 18% জিএসটি লাগতো, এখন সেটা কমিয়ে 5% করে দেওয়া হয়েছে। তাছাড়া ছোট গাড়ি 1200 সিসি পেট্রোল এবং 1500 সিসি ডিজেল কম, মানে যে 1500 সিসির কম ডিজেল গাড়িগুলো এবং 350 সিসির কম মোটর সাইকেল, এগুলোর জিএসটি 28% থেকে কমিয়ে 18% করা হয়েছে। বাস, ট্রাক এবং গাড়ির টুলস, যন্ত্রপাতির ওপর 18% ট্যাক্স করেছে। এগুলো তো কমে গেল। এবার কোন কোন জিনিসের দাম বাড়ছে? তামাক, পান মশলা, গুটকা, তারপর চিনিযুক্ত ক্যাফেইন পানীয়, এই সমস্ত যেগুলো ক্ষতিকারক পণ্য 40% জিএসটি বসানো হয়েছে। তারপর 1500 সিসির বেশি বড় গাড়ি এবং 4 মিটারের চেয়ে লম্বা এসইউভি, এগুলোর উপর 40% জিএসটি বসানো হয়েছে। তারপর বাজি, ক্যাসিনো, অনলাইন গেম, জুয়া, এই সমস্ত মানে যে গ্যামলিং, এগুলো 28% থেকে বাড়িয়ে 40% করা হয়েছে। এই জিএসটির যে ব্যাপক পরিবর্তন হলো, এর ফলে অর্থনীতিতে কি প্রভাব পড়বে এটা একটু জানা দরকার। সরকারের মতে এই পরিবর্তনের ফলে সাধারণ মানুষের হাতে বেশি টাকা থাকবে, তারা বেশি বেশি জিনিস কিনতে পারবে, এর ফলে বাজারে চাহিদা বাড়বে, নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। এই যে ট্যাক্স ছাড় দিচ্ছে সরকার, এর ফলে 16 থেকে 20 বিলিয়ন ডলার রাজস্বের ক্ষতি হতে পারে। তবে সরকার আশা করছে যে এই কর ব্যবস্থা সহজ হওয়ার ফলে মানুষ বেশি বেশি করে কর দেবে এবং অর্থনীতিতে যখনই চাকাটা ঘুরে যাবে, যখন কেনা বেচাটা বেশি হবে, তখন এই ক্ষতিটা পূরণ হয়ে যাবে। তো ব্যবসায়ীদের 22শে সেপ্টেম্বরের মধ্যে তাদের যে সিস্টেম এবং পণ্যের যে দাম, নতুন জিএসটির হার, এটা আপডেট করে নিতে হবে। জিএসটি 2.0 এই আন্ডারে রেজিস্ট্রেশন প্রক্রিয়া আরো সহজ এবং দ্রুত রিফান্ড পাওয়ার যে প্রশাসনিক সংস্কার, সেটাও কার্যকর হয়েছে। ব্যবসায়ীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অবশ্যই আপনাদের যদি নতুন কিছু জানার থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।